হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my vlog nine. রাত তখন গভীর, হঠাৎ করে তীব্র খিদা লেগে গেল। এখন তো কিছু খেতেই হবে। গেলাম ভার্সিটির সাইডে, দেখি সব কিছু বন্ধ হয়ে গিয়েছে, হালাল খাওয়ার মতো তেমন কিছু পাওয়া যাচ্ছে না। এরপর একটু দূরে মুজাম্মেল ভাইয়ের কথা মনে পড়ল, রাত এগারোটার পর যার দোকান ওপেন হয়। দোকানটি দেখতে ছোট, কিন্তু যিনি বানান তার হাতে যেন আসলে জাদু লুকিয়ে আছে। আমরা তাকে মুজাম্মেল ভাই নামে চিনি। তিনি দেখতে একটু বয়স্ক, সবসময় ইন করে থাকে। সারা রাত জেগে শুধু ফ্রাইড রাইস আর নুডলস বানায়। এই ফেমাস নুডলসটি পাওয়া যায় রাত এগারোটার পর। এরপর তিনি আমার জন্য বানিয়ে দিলেন গরম গরম ভেপর উঠছে এমন এক স্পেশাল নুডলস। এর টেস্ট হয়তো মুখে বলে বোঝানো সম্ভব নয়। তার এই দোকানটি হচ্ছে আমাদের বিপদের বন্ধু। আপনারা এখন যে চাইনিজটিকে দেখছেন সেটি হচ্ছে মুজাম্মেল ভাইয়ের ছেলে। সারাদিন মোবাইল দেখে আর হাসে। ফুটপাতে কয়েকটি চেয়ার আর টেবিল দিয়ে সাজানো রয়েছে এই দোকানটি। দোকানের মধ্যে স্পেশালি পাওয়া যায় নুডলস আর ইয়াংজোর ফেমাস ফ্রাইড রাইস। হালকা হালকা বাতাস আর হঠাৎ হঠাৎ গাড়ির হর্নের শব্দ, এই পুরো অনুভূতিটা অন্যরকম। চারপাশে ভিউ দেখতে দেখতে আসলে খাওয়ার মজাটাই আলাদা। এরপর মোজাম্মেল ভাইয়ের সাথে বসে কতক্ষণ গল্প করলাম।
你看我和他讲话，你看多好。呃，那在飞机上有多长多长时间？
南京到昆明，然后昆明到孟加拉，南京到昆明大概三个小时。
哦，你还你还到昆明转机啊？
啊，对对对，
老老哎，老这样的。
凹凸的。嗯。
চাইনিজদের আসলে বাংলাদেশ নিয়ে খুবই আগ্রহ। কতক্ষণ বাংলাদেশ নিয়ে তাদের সাথে গল্প করলাম, কতক্ষণ তাদের জীবন নিয়ে তাদের সাথে গল্প করলাম। গল্প করতে করতে এভাবে কেটে গেল অনেকটা সময়। এরপর ডর্মের উদ্দেশ্যে রওনা দেই। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময়ে অন্য কোনো ব্লগে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন। যাই জিএন, বাই বাই।